জোর লাগা কে হেইসা, জোর লাগা কে হেইসা, জোর লাগা কে হেইসা। দেখছো ও লাতখোর দালাল, হ্যাঁ সন্দীপের ব্যায়াম দেখছো, চোখ শুদ্ধি করেছো, হ্যাঁ নয়ন তুমি তাড়িয়ে তাড়িয়ে ভোগ করছো, আর দেখবা জোর লাগা কে হেইসা, জোর লাগা কে হেইসা। চলো বন্ধুরা মেন কোর্সে যাই। দালালে আমি দেখেছি, মানে আমি বলি না ভীষণ বেটাচাটা, বেটাচাটা মানে পুরুষ চাটা। দেখুন সোনা দাদাকে নিয়ে কিন্তু ও পড়েছে। থাম্বনেল কি দিয়েছে আপনারা দেখেছেন, এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি যে সোনা দাদা সর্বস্ব দিয়ে <laughs> সতীকে ঢেকে দিল, ওখানে আর বোনের কোনো উল্লেখ নেই। তাহলে বোনটা কেন দিল না? সোনা দাদা দিল আর সতী দিল। তাহলে বুঝতে পারছেন এইখানে কতখানি ডাবল মিনিং গেম খেলে। আবার আর দিকে দিয়েছে দাদা বৌদি, তাহলে সেই জায়গায় আবার সে বোন আবার ননদ। আমি বলি না মারাত্মক বেটাচাটা, ওই সাধারণ সুস্থ স্বাভাবিক সম্পর্ক দেখতে ভালোবাসে না, জটিল কুটিল এইগুলো থাকবে, নোংরামি খুঁজে খুঁজে বার করবে না থাকলেও। ঠিক সেই রকম যেই সন্দীপকে <laughs> ব্যায়াম করতে দেখেনি ওর একদম ফেটে যাচ্ছে। তা আমিও দেখলাম যে একদিন দেয়নি আর একদিন দিচ্ছে, এটা সন্দীপ তো ঠিক করছে না। সন্দীপের বোঝা উচিত কেউ কেউ একাগ্রতার সহিত ওরেই সকালবেলায় মার্শাল আর্ট, মার্শাল আর্টই তো বলে, এগুলো দেখতে ভালোবাসে বা যোগা বলতে পারো। তা আমি বলবো তুই এই একদিনেরটা এক সপ্তাহ নয়ন সুখ করে রাখ, কারণ সবসময় তোর জন্য দিতে পারবে না, ঠিক আছে? আমি শুধু অবাক হয়ে যাই বন্ধুরা, হায় রে হায়, করছিটা কি ও? হ্যাঁ এরম সরাসরি তোর এইরকম ব্যাটা চাটা তোর বোঝাতেই হবে? তা দেখ দেখ তাহলে ভালো করে দেখে নে, তাই না? দেখে নে ভালো করে। হ্যাঁ দেখেছিস তো আজকে করেছে, তোর জন্যই মনে হয় করতিছে, জানিস তো। এইবার আসি আসল বিষয়, আসল বিষয় আসি। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি আগেও বলেছি, এখনও বলছি, ওকে দেখবেন এই পুরুষকে নিয়ে খুব চর্চায় থাকে। সেই চর্চাটা কোন পর্যায়ে গেছে সেটা বোঝাই যাচ্ছে, রিয়েলি তাই। হ্যাঁ হ্যাঁ সন্দীপ, তুমি ঠিকই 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 ধরেছো, কার উদ্দেশ্যে তোমার ভিডিও সেটাও বুঝতে পেরেছি। দালাল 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 এক নাম্বারের অন্ধ ফ্যান, একে ছাপিয়ে জ্বলনদ্বীপ বুড়ি জায়গা দখলের জন্য লড়াই করে যাচ্ছে। নাহলে you rock you rock you rock, Ranadipta, বাবা এ দীপ্ত, ও তার আগে একটা রণ, মানে দুজনেই হামলাহামলি করছে তো, এরম একটা পোকা খাওয়া মালকে তাও আর ফোকলা। তা তোমাকে বলি সন্দীপ, তোমাকে বলছি, কাঠি দাঁতে মাতে গুজে কিছু হইব না, জায়গা মতন গোজো, তাহলে যদি আ উ আওয়াজ বেরোয়। ফোকলা দাঁতে গুজছে তুমি কি করবা? কিছুই করতে পারবে না, জায়গায় গোজো। তা আমি বলি কি, সন্দীপ তো ভুল কিছু বলেনি। আমি তো দেখি এই যে ভদ্রলোক যাকে বলা হয়, কে বলে না ওই জ্বলনদ্বীপ বুড়ি, জ্বলনদ্বীপ বুড়ির যৌবনকালে কত যে জ্বলন ছিল শরীরের জায়গায় জায়গায় খাজে খাজে, সেটা জ্বলনদ্বীপ বুড়ি এখন বুঝিয়ে দেয়। না হলে ওই রকম বাইকে, তার মানে বুঝতে পেরেছেন তো কীরকম পুরুষরা এর দিকে ফিরেও তাকাতো না, আর ভালো পুরুষদের কথা ছাড়ুন, এই ধরনের পুরুষও দিকে তাকাতো না। যার জন্য আজকে এই ভদ্রলোকের বাইকে বসা দেখে ওর লিখেছে ইউরক। তাহলে হ্যাঁ ঠিকই ধরেছে সন্দীপ, এর ফ্যান ফলোয়ার প্রচুর আছে। যেমন এইদিকে আছে লাতখোর দালাল আর ওইদিকে আছে জ্বলনদ্বীপ বুড়ি। তা একটা পুরো ভিডিওই তো নামিয়ে দিয়েছে লাতখোর দালাল। লাতখোর দালাল একটা গোটা ভিডিও নামিয়ে দিয়েছে ফোকলা, এখন ফোকলা বলছে, বুঝলে তো, অনীহা, অমৃতে অরুচি হয়েছে। তা আমি তাই ভেবেছিলাম, তারপর দেখলাম না তোমার ভিডিওর দেন দেন ও একটা ভিডিও নামালো যে এর ফোকলাকে নিয়ে খুব অসুবিধা। তা তো হবে রে ভাই, বউ ভাগিয়ে নিয়েছে, তার সন্তানের মাকে ভাগিয়ে নিয়ে গেছে, ভাগিয়ে নিয়ে গেছে, এখন আর আনার কোনো প্রচেষ্টা সন্দীপ করছে না। কিন্তু এইরকম তো তোর সাথেও ঘটলে তোর বরের কিছু যায় আসে, তোর বর বলবে বাবা গঙ্গা স্নান করে আসি, বুঝলি তো, তুই অনেক লোক দেখেছি, এর জন্যে না একটা পাত্রী খোঁজো, একে ছেড়ে না আমি চলে যাব। মানে তুই কত নষ্টা নষ্টি ফষ্টা ফষ্টি ফষ্টি নষ্টি দেখাতে চাস, মনে হয় এই জাস্ট ম্যারিড হয়েছে তোদের, এই সবে মাত্র বিয়ে হয়েছে। তো যাই হোক, যেটা আমি বলছি সন্দীপ, তুমি ঠিকই ধরেছ, ফোকলার ফ্যান ফলোয়ার আছে ঠিক ফুকলির মতন, মানে যে বেরিয়ে গেছে তার মতনই তার ক্যাটাগরিরই আছে। একটা হচ্ছে জ্বলনদ্বীপ বুড়ি, ও বাবা এখনও শরীরের এই বয়সেও যা জ্বালা পোড়া, এই জন্যে তোমারে লোক ডাকে, হ্যাঁ লোক, আর ওকে ভদ্রলোক। তাহলে দেখেছো তো। আর এইদিকে লাতখোর দালাল, আহারে ফোকলার দাঁতে কাঠি ঝ্যাঁটা গুঁজে দেবে, ওর সব জায়গা টনটন করে উঠছে। বললাম না, ও কোনোদিন স্বাভাবিক সুস্থ সম্পর্ক দেখে বড় হয়নি, আর কোথাও দেখলে সেটার মধ্যে কোয়েশ্চেন মার্ক দেয় যে সত্যিই এরা স্বাভাবিক জীবনযাত্রা করছে। এর কাছে দেখো নোংরামি কোনো ব্যাপার না, ও দেখেছে মন্দিরা বহু নোংরামি করেছে, এমন না ও গিয়ে জানতে পেরেছে, ও নোংরা জেনেই নোংরাকে সাপোর্ট করতে গেছে। এদিকে ক্যাথা কোরানি আগেই লাভ দিয়ে পড়েছে যে আমি আছি, তুই নোংরামি করে যা, আমি লড়বো। তারপর এখনও বোঝে যে ওকে পুরো চাটাই পাপোশ হিসাবে ব্যবহার করে, তারপর টিস্যু পেপার তো ব্যবহার করে একটু। তাহলে আগে ওর যা দজ্জালপানা ছিল, এই যে প্রীতি, ও প্রীতি বিষয়ে কিছু বলা নেই, ও বলে দিল, কারণ প্রীতি যে মন্দিরার এগেনস্টে ভিডিও করে এখন মন্দিরার কাছাকাছি, আমি শুধু অবাক হয়ে যাই বন্ধুরা, ও মন্দিরার হয়ে যার যার সাথে ঝগড়া করেছে তার তার বাড়ি মন্দিরা গিয়ে মিল দিয়েছে, সে ননদ বলো, শাশুড়ি বলো, স্বামী বলো, আর অবশ্যই করে নিজের মা বলো, তারপরে প্রিয়া প্রীতি, তাই না?
এ হচ্ছে মানে ওই যে গড়াগড়ি খায় ধুলোতে সেই ময়লা, না ঘরকা না ঘাটকা, কিন্তু দায়িত্ব নিয়ে রুখে দাঁড়িয়েছে, এই কোনো রকম আঙুল তুলবি না, ও পরকিয়া করছে করতে দে। এখন দেখো পরকিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার বলে পরিগণিত হয়, কিন্তু এমন একটা ভাব দেখায় ও পরকিয়া করছে, মহিলাগুলোকে সাপোর্ট করে, কিন্তু পরকিয়াটাকে না, মানে বাচ্চাদের হাতে জয়নগরের মোয়া দিয়ে ভোলানো আর কি, কান্না ভোলানো, হতচ্ছাড়ি মেয়ে ছেলে। ও সন্দীপ একদিন কেন ব্যায়াম করলো না সেই দিকে নজর দিস। তুই আগে দেখ তুই যার হয়ে ময়দানে নেমেছিস, বুঝলি দালাল, যে মালকিনে সে কি করছে সেটা দেখ। অ্যাকচুয়ালি তোকে কেউ পাত্তা দেয় না, তোকে এক নয়া দু নয়া দিয়েও কেউ পাত্তা দেয় না। তুই কী করবি সন্দীপের? অ্যাকচুয়ালি সন্দীপের ওই ডন বৈঠক, ওই যে মার্শাল আর্ট বল বা যোগা, এগুলো তোর খুব ভালো লাগে দেখতে। সন্দীপের বাবার সেই ছাদে মাপ করে করে রড লাগাচ্ছিল, সেই রড লাগানো তোর খুব ভালো লেগেছে। তোর বলার মধ্যে কী যে নোংরামি লুকিয়েছিল কারও জানতে বাকি নেই। তুই প্রথম, সে বলুক না তোর মালকিন, তোর মালকিন পাঁচ বছর সংসার করে নিজের নোংরামিকে ঢাকার জন্য ছেলে আর মায়ের একটা নোংরা সম্পর্ক ওয়াইটিতে ছড়ানোর চেষ্টা করেছিল, সেটাই তুই রূপদান দেওয়ার চেষ্টা করেছিস। তারপর বুঝলি খুব খারাপ হয়ে যাচ্ছে। কেন ওখান থেকে রুমালি বলেছে মামনিকে কে বলেছে ধিক্কার জানাই, মানে মামনি সম্পর্কে বলেছি সেটাও জানতে পারিনি, কিন্তু ছোট্ট ভাইয়ের ছোট্ট বউটা ছোট্ট একটা ভুল করেছে সেটা তার কানে পৌঁছে গেছে। কিন্তু মামনি যে জন্ম দিয়েছে তাকে নোংরায় শুইয়ে দিয়েছে তার সন্তানের সাথে, ভেরি ব্যাড, সে নাকি পরকীয়া করছে সেটাও ও শুনেছে অন্য মারফত। সে আবার এদের ভিডিও দেখে না, কিন্তু ছোট্ট ভাইয়ের ছোট্ট বউটা ছোট্ট ভুল করেছে সেটা তার কর্ণগোচর হয়েছে। কীরকম অদ্ভুত অদ্ভুত না, কীরকম ন্যাকা ন্যাকা না? হ্যাঁ, এখানে সব কিছু আপনারা দেখতে পাবেন। তারপর থেকে এ সজুত হয়েছে, মানে লাতখোর দালাল সজুত হয়েছে না, বিনা কারণে উইদাউট প্রুফ এদের তো কুলসিত করা যাবে না, তাহলে তো আবার আমার বাড়িতে আইনি হুড়কো আসবে। ও তো ভয়ে ভয়ে আছে, ও আবার বললে আমি বলবো বাবা তোমার বাবাকে অপমান করছে, তুমি আবার হুড়কো ঢোকাও। তুই উস্কাস না, তুই ক্যাতাকুরানিকে প্রচুর উস্কেছিস, দিনের পর দিন উস্কেছিস, আর সেই বার খেয়ে ও তোকে বলেছে কে যেন দু হাজার তেইশ পর্যন্ত দেখতে পাবে, দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি বা ফার্স্ট জানুয়ারি সে দেখতে পাবে না, কারণ সে থাকবে গারদের ওপারে। কিন্তু তুইও জানিস ওয়াইটিতে খুন খারাপি, লুট তরাজ, ডাকাতি, কাউকে মেরে ফেলার জায়গা না। তবে হ্যাঁ, সমালোচনার নামে ব্যক্তিগত আক্রমণ, যাদের দেখা যায় না পরিবারে তাদের সাথে শুয়ে দেয়া, তাদের নগ্ন করা, যারা নগ্ন, যারা তৈলঙ্গ উলঙ্গ, সেইগুলো এইগুলো করে। তাহলে তাতে কতটা কে শাস্তি পাবে, কতটা হ্যারাসমেন্ট হবে, কে তার বাড়ির থেকে কত কিলোমিটার দূরে গিয়ে বেল নেবে, এইগুলো তো ভাই অসম্মানিত করা। একজন ইউটিউবার, সে কন্ট্রোভার্সি হোক, ফুড হোক, ট্রাভেল হোক আর ব্লগার হোক, সে তার মন মর্জি মতন করবে।
যা দেখছে তার বিরুদ্ধাচরণ করবে না, আর যা দেখাচ্ছে না সেইগুলো সে নিজের মন গড়া করাবে। যার জন্যই আজকে লাতখোর দালালের কি অবস্থা আমরা সবাই জানি। তাহলে বেশি বাড়াবাড়ি করবি অবশ্যই করে সন্দীপ কিন্তু হুড়কো আবার গুঁজে দেবে, তারপরে তোকে পাড়ায় রটে যাবে বেলালি, মানে বেল দিয়ে দিয়ে ছাড়া পেয়েছিস তো বেলালি, ওই বাড়ির রায়বাড়ির বেল বেলালি বউ, বুঝছিস? তোর নাম এইভাবে উচ্চারিত হবে পরবর্তীকালে, বুঝলি? অতচ্ছাড়ি মান সম্মান বলে কিচ্ছু নেই। সে বসে গেছে, কে ব্যায়াম করছে না, কে ব্যায়াম করছে, কে কার মা কি করছে, কার মা ফিতেওয়ালা ব্লাউজ পরছে, পরবে না। তোর মা যদি এখনও চুড়িদার পরতে পারে, তাহলে সন্দীপের মা একটা ফিতেওয়ালা ব্লাউজ পরেছে, কি অসুবিধা? তার মা কোথাও বেড়াতে গেছে নাইটি পরেছে, এটা সবাই করে। যারা সাত জন্মে চুড়িদার পরে না তারা বেড়াতে গেলে, আমাদের এখানেও আছে, চুড়িদারটা পরে কমফোর্টেবল, যেটা খুব তার সহজ হবে চলাফেরায়। নাইটি তোর তোর সামনে তো পরেনি বা তোকে দেখিয়ে মেলেনি, ছেলে বারান্দার কিছু দেখাতে গিয়ে দেখতে পেয়েছিস, তার উপর তোর ভিডিও নেমে গেল। আমি শুধু ভাবি তোর কোন লগ্নে জন্ম, কি খেয়ে জন্ম দিয়েছে তোর মা, আর কটা শকুন মোড়ে তোর জন্ম হয়েছে। বিশ্বাস কর, একটা হতচ্ছাড়ি ব্যভিচারিণী মহিলা। ওর ব্যায়াম কেন দিচ্ছে না সেটা নিয়ে, ওর বাবা কেন কবিতা আবৃত্তি করলো তাতে তোর ফেটে চৌচির হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি তোর কোথাও যাওয়ার জায়গা নেই, তোর বেরিয়ে তোর কোথাও ঠাঁই নেই, যার জন্য এইরকম যাতনা তোকেও সহ্য করতে হয়। কারণ কাজ তাই করিস, এমনি এমনি তো কেউ কাউকে যাতনা দেয় না, দেয় কি? কিন্তু কাজ তুই সেরকম করিস, তাই জন্য তোর শুনতে হয়। আজকে সন্দীপ এর আগের দিনের ভিডিওতে বলেছিল কোর্টে সারপ্রাইজ দেবো। বাবারে, সন্দীপকে বলছি, কোর্টে সারপ্রাইজের জন্য তো এই তোমার বিরুদ্ধাচারণ বিরুদ্ধ পক্ষ বসে নেই, তারা এখনই শুনতে যায়। দেখো সব জিভ থেকে টস টস করে লালা পড়ছে। জ্বলনদ্বীপ বুড়ির যার জায়গায় জায়গায় যৌবনের জ্বালা মেটাতে পারিনি, মেটাতে পারিনি, মানে এরকম ফোকলাদীপ্তর মতন ছেলে তার জীবনে এসেছিল কিন্তু মেটাতে পারিনি। তাই ফোকলাদীপ্তকে বলা হয় এউ রক, এউ রক, যেটা এখন ক্যাতাকুরানিও বুঝতে পারছে, দূর এ তো আমার বরই ভালো ছিল জামা কাপড় খোলানোতে, তাই না? বেকার বেকার জাত গেল, মান গেল, কুল গেল, মান গেল, সম্মান গেল, সব গেল। এখন কিচ্ছু ওর করার নেই। দু হাত দিয়ে পয়সা রোজগার করে চার হাত পা দিয়ে খরচা করছে, ভাবছে এইটাই তার চলে যাবে। এটা কখনো হতে পারে না। ওকে দেখতে দেখতে মানুষ ধৈর্য হারিয়ে ফেলবে, হোপলেস হয়ে যাবে, আশা হত হবে যে ওর ব্লগ থেকে কিছু দেখানো নেই। দেখানো কি আছে? দেখানো নেই। তাহলে তখনও বুঝতে পারবে কি ভুলটা করেছি। এখন ওর মা বাবা দেখেছেন, ওদের মধ্যে কোনো রকম দুঃখ প্রকাশ, তারা উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে।
কারণ তাদের এটিএম ঘরে চলে এসছে, এটিএম মেশিন বলো, কার্ড বলো, সব। তাই তার বাবা নতুন করে যৌবনের জ্বালা আরম্ভ হয়েছে। আমি ক্যাথার মা বাবার কথা বলছি। তাহলে এরা এই ফোকলাকে মেনে নিয়েছিল, এখন দেখতে পাচ্ছে যে না, ফোকলার সাথে গদগদ পানাটা ভালো না। আমি লাতখোর দালালের ক্ষেত্রে বলছি, তাই জন্য এখন ওর দীপ্ত থেকে ফোকলা হয়ে গেছে। বুঝতে পারছি বন্ধুরা? হ্যাঁ, আরে সন্দীপ ব্যায়াম করবে, তার ইচ্ছা মতন করবে, একদিন নাই হতে পারলো, তাই না? তুইও তো এরকম হয়েছে, তোর বর না খেয়ে চলে গেছে, তুই তো এমন হয়েছে যে বাসি খেয়ে চলে গেছে, তুই রান্নাই করিসনি, এমন হয়েছে মাসির বাড়ি থেকে খেয়েছে, তোর বরের মাসির বাড়িতে রান্না করিস, তো এরকম তো হয়, হয় না? তিনশো পঁয়ষট্টি দিনই রান্না করিস, তিনশো পঁয়ষট্টি দিনে হামিচুমা খাস, তোর বর তো কথা বলে দশবার তোর দিকে তাকায় যে এইবার বোধহয় একটা ঝাপড় এসে গেল গালে, যত সব নষ্টামি। এইবার আসি সত্যবতী, সত্যবতী না না লাতখোর দালাল না, আর একটা সত্যবতীরও জন্ম হয়েছে আমাদের ওয়াইটিতে। কত মিথ্যাচারিতা করে, আর এটা স্বাভাবিক। আপনারা কেন কেন রাগ করছেন যে ও এটা তিন উইক ধরে মাখছে, মানে ওই যে মাথার তেলের প্রমোশনাল ভিডিও করছে না, ও তো বললো দুই তিন দিন হয়েছে প্রমোশনাল ভিডিওর জন্য এটা আমার এসছে, ডেলিভারি হয়েছে, আমি নিয়েছি। সেইখানে সে কি বলছে, আর দালাল সেটা আবার ফাঁস করে দিয়েছে, হ্যাঁ একদিন মেখে দুদিনের মাথায় তোর বেবি হেয়ারের জন্ম হয়ে গেল। আরে ও পাঁচ বছর ধরে মিথ্যে বলেছে, আর এই সামান্য মিথ্যে নিতে পারছো না তোমরা? হ্যাঁ, এটা ও অর্ডার দিয়ে কিনাইছে, তাও আবার পনেরোশো থেকে দু হাজার। আমি শুধু অবাক হয়ে যাই, প্রমোশনাল ভিডিওতে এত মিথ্যাচারিতা করতে হয়? হ্যাঁ, সেটা ও নিজে দেখাচ্ছে, দুদিন হলো এসছে, একদিন হলো আমি মেখেছি বলেছে, বলে আবার বলেছে দেখো বেবি হেয়ার। মানে আমাদের এই বর্ষাকালে তুমি যতই চর্চা করো, হেয়ার চর্চা, মাথা চর্চা করো, একটাও বেবি হেয়ার দশটা পড়বে দুটো গজায়, সেইখানে ওর একদিন তেল মেখেও বেবি হেয়ারে ভর্তি হয়ে গেছে সামনেটা। আমি শুধু অবাক হয়ে যাই বন্ধুরা, কীভাবে মিথ্যাচারিতা ও সংসারে করে এসছে গত পাঁচ বছরে। লাতখোর দালাল কিন্তু বোঝে, কারণ ও তো সংসারে এরা মিথ্যাচারিতা করেছে, ওয়াইটিতেও করে, ও ডিগ্রি নিয়ে প্রচুর মিথ্যাচারিতা করেছে। হ্যাঁ রে তোর হজবর ল ল ল খবর কি বল, কান পেতে থাকি তোর ওই লয়ার হলি কি না? হ্যাঁ লায়ার না লয়ার হলি কি একটু কইস, বাড়িতে বসে বসে কোশ্চেনে অ্যান্সার লিখে পাস, আমি ইউ রে আমি পাস, আমি লায়ার, ও সরি লয়ার, আমি একজন লয়ার। চল মিথ্যাচারিতা যেটা বলছিলাম, হ্যাঁ রে ক্যাথা, এইরকম মিথ্যে বললে কিন্তু মানুষ কিনবে না, উল্টে দেখ ধরা খেয়ে গেলি। একজন বলছে আমি এটা এক মাস ধরে মেখে আমার মাথার চুল ঝরে যাচ্ছে, কোনো উপকারে আসেনি। আর আর বললাম না, দালালে ভর্তি। এ বাঙালি আনা, তুই এত দালালি করিস, তুই এত দালালি করিস, তুই ঝাঁপ দিয়ে ও প্রমোশনাল ভিডিওতে ও না যত বলছে, তুই তোদের তোদের গ্রহণযোগ্যতা বাড়িতে কি করিস তোরা? হ্যাঁ, তোদের কি সারা দিন লিকুইড চেটে চেটেই যেতে হয়? হ্যাঁ, লাভ দিয়ে বলছে দেখো তুমি নকল প্রোডাক্ট ব্যবহার করছো কিনা। এইখানে প্রোডাক্টের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিয়েছে যে প্রোডাক্টটা কীভাবে নেওয়া যায়। আর ও নকল কিনেছে, মানে ওকে নকল, ওকে মিথ্যেবাদী প্রমাণিত করে দিল কোন ভিউয়ার্স বলেছে। সেখানে কিন্তু লাভ এই ক্যাতাকুরানি কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে, মানে ও জানে যে আমি বাধ্য হয়ে প্রমোশনাল ভিডিওটা করছি, এটা যে আমিও মাখবো না আমিও জানি। দেড় হাজার টাকা দিয়ে চারটিখানি কথা কিনে তারপরে চুল গজানোর জায়গা যদি ঝরে যায় তাহলে পুরো টাকলি হয়ে যাবে। তাহলে কীভাবে মিথ্যাচারিতা করলো, একটা প্রমোশনাল ভিডিও পাবলিশ করলো তার আগে ভিডিওটা করার সময়। তাহলে এইভাবে দিনের পর দিন ও মিথ্যাচারিতা করে এসছে। আর এইটা নয় প্রমোশনাল ভিডিও ওকে এইভাবে করতে বলেছে, এমনি বাস্তব জীবনে নিজের সাংসারিক জীবনে সুন্দর মিথ্যাচারিতা করে গেছে। আর ও ভাবেনি বন্ধুরা, পুনরায় বলছি, ও ভাবতেই পারিনি এর এই যে চেক চ্যাট ফোকলার সাথে এইগুলো সমস্ত স্টোর হয়ে যাচ্ছে সন্দীপের কাছে, তার জন্যে মুখ দেখাতে পারিনি, তাই ও ছেড়ে দে মা কেঁদে পাচ্ছি, পালিয়ে বেঁচেছে, বোঝাতে পারছি? আর এই নোংরামির জন্যে ও নিজে লজ্জাবোধ করেছে, বাচ্চা এই জন্য নেয়নি, আমি তো নোংরামির জন্যে বেরিয়ে যাচ্ছি, আর নোংরামি করে ধরা খেয়েছি যার জন্যে বেরিয়ে যাচ্ছি, বাচ্চা নিয়ে গেলে আমার কাবাব মেয়ে হাড্ডি হয়ে যাবে। এনজয় করেছে, প্রচুর এনজয় করেছে, ফুর্তি করেছে। উল্টে দেখা যাচ্ছে এর পয়সা নিয়েই ফোকলা ল্যাটাদীপ্ত ফুর্তি করেছে, নোংরামি, মদ খেয়ে মদ দিয়ে মুখ কোলা করে, মদ খেয়ে ঘুমাতে যায়, এরকম একটা মাতাল মাল্লুকে ও চয়েস করেছে পোকা খাওয়া। আর দিন রাত চুল্লু খাওয়া, চুল্লু খাওয়া, চুল্লু খায়, চুল্লু খায়, সাড়ে সাতশো খায়, ও বলে আর দালালকে দিয়েও বলে। দালাল যা লজ্জা পেয়েছিস, আমার খুব লজ্জা লাগছে, তুই যে এত বেটা চাটা, হ্যাঁ সন্দীপ ব্যায়াম করলো কিনা ওইদিকে তোর নজর, হ্যাঁ তোকে ফোকলা, তোর ফোকলা হুল এরা নিয়েই মাসি মাসি মাসিগিরি করবে, বৌদিবাজি করবে না। হুল তোকে বৌদি রাখবে না, তোকে মাসি রাখবে। আর ফোকলা, ফোকলা একটা মালখোর মাতাল আতকাচা দরকাচা একটা ফোকলা, যার গায়ে মাছি বসে, সে তোর চ্যানেল থেকে ফেস ভ্যালু বাড়িয়েছে, মানে কি বলবো ওটাকে, বিখ্যাত হওয়ার চেষ্টা করছে, পপুলার। তোর তো ব্যাটা চাটিস তুই, এটা তো আগেও হয়েছে। তুই ওয়াইটিতে ভাইয়া বানিয়ে সাইয়া করেছিস, তুই মিস you তোকে লিখেছিল, তুই লিখেছিস, মিস you লিখেছিস, মিস you two শোনার জন্যে। তারপর তো নোংরামি সে তো মন্দিরা বলে দিয়েছে, এটা তো আমরা এখন সবাই জানি। তাহলে তুই চুপ কর, মিথ্যাচারিতার জন্ম দেয় যে আর কিচ্ছু পারে না, সে বসে গেছে। এই সন্দীপ বলেছে ওই যে ফোকলার আবার ফ্যান ফলোয়ার আছে, খুব গায়ে লেগেছে, তা লাগবেই তো, জায়গা মতন দিলে লাগে, বুঝলি তো। তাহলে তুই আর ওই জ্বলনদীপ বুড়ি একদম নাম্বার ওয়ান আর নাম্বার টু, মানে তোদের মধ্যে এ হয় লটারি হয় কে আগে কে পরে, মানে তোদের কাছে এই যে ফোকলা ল্যাটাদীপ্ত বজ্জাতটা তোদের কাছে হচ্ছে ভদ্রলোক, তোদের কাছে হচ্ছে you rock, চলবে নোংরা। চলো বন্ধুরা এইটুখানি, খুব না সন্দীপ ব্যায়াম করছে কি না, খুব সব সময় সন্দীপের চ্যানেলে র্যাম করে খুঁজে বেড়াচ্ছে, নে দিয়েছে, একটুখানি খেয়ে নিস, হ্যাঁ মানে আস্বাদন করে নিস। চলো বন্ধুরা আমিও স্টার্টিংটা এই ব্যায়াম দিয়েই শুরু করবো, চলো।